সবটুকুই আপনার জন্য, যতটুকু ভালোবাসা আছে আমারই। তো এত চিন্তা কেন করেন? একবার বলেই তো দিছি যে আমি শুধু আপনারই।
আমার জীবনে সবচেয়ে বড় একটা সত্যি কথা কি জানেন? আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি।
নারী বদলে গেলে হয় পরিস্থিতির কারণ, আর আমরা পুরুষরা বদলে গেলে হয় ঠকবাজ, বিশ্বাসঘাতক, বেঈমান।
আমার কপালই খারাপ, যারে মন থেকে চাই তারই সবার আগে হারাই।
প্রথম দেখায় তোমার প্রেমে পড়ছি, এখন চোখ দুটা বুঝলেই শুধুমাত্র তোমারই দেখি।
সব ছেলেরা ঠকায় না, মিথ্যা ভালোবাসার আশ্বাসও দেয় না। তারা সবসময় চায় একটা মানুষকে নিয়ে সারা জীবন থাকতে, একটা মেয়েকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসতে। ওরা চায় ওই একটা মেয়ের প্রতি আসক্ত হয়ে পুরোটা জীবন কাটিয়ে দিতে। জান গো, আপনি আমার শূন্য পকেটে পাশে থাকেন, আমি প্রমাণ করে দেব সব ছেলেরা ঠকায় না।
আজ ভালোবাসি, কাল ভুলে যাব, এমন ভালোবাসি না আমি তোমাকে। ভালোবাসি মানে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবেসে যাব।
রাত হলে কাঁদতে হয়, দিন হলে হাসতে হয়। সবাইকে বলি ভুলে গিয়েছি তাকে আমি, আমার আল্লাহ আর আমি জানি এখনো অসম্ভব ভালোবাসি তাকে আমি।
আপনাকে একটা কথা বলি, এমনিতেই আপনার চোখের মায়ায় আমি ডুবে গেছি, তার উপর যদি আপনি চোখে কাজল কিংবা আইলাইনার লাগান, আমার তো বাঁচাও মুশকিল হয়ে যাবে।
ভাগ্যে নেই হয়তো, নয়তো পাওয়ার অনেক শখ ছিল।
ওই শোনো না, তোমাকে বলতেছি I love you, রিপ্লাইটা দিবা না?
ছুঁয়ে দেখার ইচ্ছেটাও হয়নি পূরণ, অবৈধভাবে চাইনি বলে করিনি আত্মহরণ। শেষটাও সুন্দর হতো যদি থেকে যেতে, মন ভেঙেছ তুমি তবু আজও মোনাজাতে।
এই দুনিয়ায় কাউরে বিশ্বাস নাই, আমার জন্য কেঁদে ফেলা মানুষটাও আমারে টকাইছে ভাই।
অনেক ইচ্ছা ছিল সম্পর্কটা টিকিয়ে রাখার, কিন্তু সে চায়নি। আর একতরফা ভালোবাসা কখনোই পূর্ণতা পায় না, তাই আর তাকে পাওয়া হলো না।
চোখে স্বপ্ন, কাঁধে দায়িত্ব, পকেট শূন্য পুরুষ হারায় গুরুত্ব। সবার তোরেই তো পুরুষের পেরেশানি, তবুও কি খুশি হয়েছে ঘরের মহারানী?
জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়।
হঠাৎ করে একদিন জানতে পারলাম তার আর আমার মধ্যে থার্ড পার্সন আমিই ছিলাম।
পুরুষ তার শখের নারীর কাছে অসহায়। যদি কোনো নারী একজন পুরুষকে মধুর সুরে বলে ভালোবাসি, তাহলে ওই পুরুষ সে নারীর কথা শুনে তার জীবনও দিয়ে দিতে রাজি।